সুপ্রভাত সবাইকে, আমি বেরিয়ে পড়েছি। এখন বাজে 7টা বাজেনি, এখনো বাজবে। আর একটুখানি বেরোতে লেট হয়ে গেছে। ভেবেছিলাম 6:30টার মধ্যে বেরোবো, কিন্তু সেটা হয়ে গেছে 7:30, প্রায় 7টা, আধ ঘন্টা লেট মতন হয়েছে। আর এখন সোজা যাব হচ্ছে হাওড়া, হাওড়া থেকে মেট্রো করে যাব শিয়ালদা। আমার ব্লগ শুরু হয়ে গেছে, এটা লিলুয়াতে শুরু হয়েছে, এটা একেবারে মামার বাড়ি অবধি চলবে। এখন আর বেশি বাড়াচ্ছি না, কারণ আমার ইচ্ছে ওই অংশটাই বেশি রাখার ব্লগে। আমরা এখন মেট্রো স্টেশনে।
গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। Next station is.
আমরা কাঁচরাপাড়া স্টেশনে এই পৌঁছালাম, ভালো করে পৌঁছে গেছি। আমার মা সামনে ট্রলি নিয়ে যাচ্ছে, কারণ এখান থেকে অটো করে সোজা এবারে মামার বাড়ি। ওই যে মা একদম দূরে আছে, লাল রঙের যে ব্যাগটা দেখতে পাচ্ছেন ট্রলির, ওই ট্রলি, ওটাই আমার মা।
আমরা এই মুহূর্তে অটো পেয়ে গেছি, বাসের জন্য ওয়েট করিনি। এর আগে কখনো আমি অটো করে মামার বাড়িতে আসিনি, বরাবরই এসেছি বাসে করে। কিন্তু বাসটা না ছাড়তে বড্ড দেরি করবে, আর আমার ছেলেকে রাখাটা মুশকিল হয়ে যাচ্ছে, সেই জন্যই আর কি অটো করেই এলাম। আর এই মুহূর্তে খুব ভালো লাগছে জানেন তো, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে পৌঁছবো। সত্যি এক একটা দিন এমন আসে তখন মনটা ভীষণভাবে অস্থির করে ওঠে, আনন্দগুলো খুব চট করে পেতে ইচ্ছা করে। আসলে আনন্দের মুহূর্ত তো আমাদের মানে জীবনে ভীষণভাবে সীমিত, আজকাল তো সবাই ব্যস্ত কম বেশি, তো সেই কারণে এইরকম একটা মুহূর্তকে কাছে পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, এইভাবে করতে করতে দেখুন চলে এলাম আমার মামার বাড়িতে। চারিদিকে গাছ গাছালি, কালী পুজো হচ্ছে পাশেই, আলাদাই যেন একটা পরিবেশ। তো চলুন এবার আপনাদেরকেও আমার মামার বাড়ির সবার সাথে একটুখানি আলাপ করিয়ে দিই। দেখুন গল্প করতে করতে মামার বাড়িতে একেবারে পৌঁছেই গেলাম।
এই যে এটা আমার মামা, যে প্রথমবার এসেছো তুমি আমার মামার বাড়িতে, দাদু ছোট দাদুর বাড়িতে।
দাদুর বাড়ি, ছোট দাদুর বাড়ি আছো?
এই যে this is my দিদা।
আসো আসো আসো। কি খবর, কেমন আছো সব?
সবাই আমরা খুব ভালো আছি। দেখি প্রণাম করি।
কি ঘরে আছো? এই যে মা আছে।
হ্যাঁ, তুমি তোমাকে যথেষ্ট ভালো লাগছে।
আয় সিমি আয়, ঘরে আয়, welcome. বাড়ি ছোট দাদু বাড়ি কেমন লাগছে তোমার?
সব ঘরগুলো আবার ঘুরে ঘুরে দেখবে। এটা আমার মাসিরা সবে ঢুকলো, এটা আমার মেশো এখন জল খাচ্ছে, এটা আমার ছোট মাসি, আর ওই যে আমার বোন মিঠি। এই যে আমার ছেলে আমার।
আমাদের নিয়ে ব্লগ করলে কিন্তু ব্লগের যখন টাকা পাবে তখন আমাদের শেয়ার দিতে হবে।
অবশ্যই হ্যাঁ, শেয়ারে দেবো, শেয়ারে দেবো।
ওই অব্দি আগে উঠো।
ওই ওই।
এই ওকে ছবি না না না, ও বারণ করে দিয়েছি, বারণ করে দিয়েছি। ও বামুন মানুষ, ওকে।
দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, এখন একটু শোবো। অনেক দিন পরে একটু আবেগপূর্ণ খাওয়া দাওয়া হলো। আবেগপূর্ণ এই অর্থে বলছি যে অনেকদিন পরে আবেগপূর্ণ খাওয়া দাওয়া হলো। আবেগপূর্ণ হচ্ছে অনেক ইমোশান রয়েছে, ঠিক আছে। তো এই যে মামির হাতে লাউ ডাল, তারপরে আলুর চোখা, তারপরে মাছের ঝাল, এত ভালো লেগেছে খেতে, খুব ভালো লেগেছে খেতে। পটল পাতার বড়া খুব ভালো লেগেছে। হ্যাঁ, এই যে আমার দিদা এইমাত্র পুজো করে চুল আঁচড়াচ্ছে। দিদার মাথায় এই বয়সে যা চুল আছে আমাদের থাকবে না বয়সে গেলে, তার উপরে এই বয়স অব্দি যেতে পারবো কিনা সেটাও একটা বড় প্রশ্ন, বা অসম্ভব। যাই হোক, এখন একটুখানি শোবো, কারণ অনেক ভোরে উঠেছি, অনেক ভোরে উঠেছি। আমি, মা, মাসি আমাদের খাওয়া হয়ে গেছে, দিদা আর মামি বাকি, মিঠিও বাকি, মিঠিরও খাওয়া হয়নি। মিঠিও এখন এখানে ঘুমোচ্ছে, আমি ওর পাশে গিয়ে শুয়ে পড়বো। তো ব্যাস, আবার দেখো যে সন্ধেবেলা, সন্ধেবেলা সবাই আসবে, তখন একবার করব, মানে তখন আবার ব্লগটা আর কি শুরু করবো, এখন আর কন্টিনিউ করছি না।
শ্রী শ্রী তুলসী বৃন্দাদি প্রেমানন্দে হরি হরি বল বল। শ্রী শ্রী তুলসী বৃন্দাদি প্রেমানন্দে হরি হরি বল বল। শ্রী শ্রী পঞ্চতত্ত্ব প্রেমানন্দে হরি হরি বল বল।
আমার মামার বাড়ি এখানে একটা কালী পুজো হচ্ছে, কপিরাইট আসবে কিনা জানি না, কিন্তু খুব সুন্দর আমাকে দেখা যাচ্ছে, খুব সুন্দর সাজিয়েছে পিছনটা আমার, খুব সুন্দর সাজিয়েছে।
এখন ঠিক সন্ধ্যের পরের মুহূর্ত বন্ধুরা, মনে যেমন আনন্দ আছে তেমন পরিবেশেও কিন্তু আনন্দ রয়েছে। আমার মামার বাড়ির সামনেই রাস্তাটা এবং সেখানে একটি কালী পুজো হয়, তবে সেটা নিতান্তই পাড়ার একটি পুজো, সেখানে আমরা কেউ যাচ্ছি না এই মুহূর্তে। আর প্রচণ্ড পরিমাণে আনন্দিত আছি, প্রত্যেকে সবাই আমরা আনন্দিত। এখন আমরা চলেছি এমন একটা কালীবাড়ির উদ্দেশ্যে, বলতে পারেন যে ওই কালীবাড়িটা ভীষণভাবে জাগ্রত। তবে তার আগে পথেই পড়লো হনুমানজির মন্দির, তো সেখানে গেলাম, গিয়ে একটুখানি হনুমান দাদার সঙ্গে দেখা করলাম, একটু প্রণাম করলাম, একটুখানি বসলাম, প্রসাদও পেলাম। সব মিলিয়ে মিশিয়ে যেন মনে হচ্ছিল আমি অনেকখানি বেশি পেয়ে গেছি। তো যাই হোক, অনেকক্ষণ ছিলাম জানেন তো, আসলে মন্দিরের পরিবেশটা এমন হয় যেখান থেকে আসতে অনেক সময় ইচ্ছা করে না। এই যে মোমবাতিগুলো জ্বলছে, ধূপকাঠি জ্বলছে, প্রদীপ জ্বলছে, পুজো হয়েছে, সব মিলিয়ে মিশিয়ে একটা অন্যরকম আবহ হয়।
এখন একটা কালী মন্দিরে এসেছি, এই যে আমি আর আমার বোন আর মামা নিয়ে এসেছে। এই যে মামা, বলি হতো নাকি রে, ওরে বাপরে।
নিয়ে এসছে, ভাগ্নি এসছে।
আচ্ছা, এই যে মহাপ্রসাদটা ভালো আছে। মুকুলদা, সাইকেল খোলেন।
আমার ধোয়া সময় সুন্দর ওরে বাবা রে।
মুখে লাইট জ্বালা। বলো। কত সুন্দর লাগছে, শাড়ি টাড়ি সব পরিয়েছিল, কি ভালো লাগছিল। আমাদের মতো ফুলের মতন কাটা।
শিব মন্দির পুজো করে।
প্রতিষ্ঠিত হচ্ছে 306 সাল। বাবা,
6 27শে জ্যৈষ্ঠ,
27শে জ্যৈষ্ঠ শুক্লা প্রতিপদে প্রতিষ্ঠিত।
প্রতিষ্ঠিত।
যে এনারা যারা, এরা সবই কি আপনাদের বংশের?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার শ্বশুর মশাই, তার বাবা।
মানে পূর্বপুরুষ হয়ে আসছে।
ও আচ্ছা।
বাবার সব আমলে তাদের সব এসেছে। এখন সব আমল ছেড়ে গেল, মেয়েকে ধরেছে লাস্টে। এখন মেয়ে চলে গেলে
হ্যাঁ, এখানে বলি হয় না। হ্যাঁ, এখানে দেখছিলাম, এখানে বলি হয়। এটা প্রথমেই তুলেছি। এখানে কি বলি হতো আগে? পাঠা বলি হতো
হয়তো সে কত আমল থেকে।
তাই?
হ্যাঁ, ওই যে বলছে শুক্লা, প্রত্যেক বছর, কোনো মিস যায় না।
এবছরও হয়েছে?
আগে যে আর বছরে চলে আসবে দেখার জন্য, বুঝেছেন? সে ঠাকুর দাদা, তার ঠাকুর দাদার আমল। হ্যাঁ, এই যে নেবে।
জেনে
না, আপনি তাহলে বলবেন এটা আপনাদের পুরো মানে বাড়িরই ঠাকুর, পুরো বংশ পরম্পরা।
হ্যাঁ, পুরো পুরুষ হয়ে আসছে আর কি।
আপনি বউ, তাই তো? এবারে আপনি মেয়ে?
আমি মেয়ে।
আচ্ছা আচ্ছা।
আমার মা নেই, বাবা নেই, আমি মেয়ে।
আপনি এখানেই আপনি করছেন পুজোটা, আপনি চালিয়ে যাচ্ছেন।
মা এখন আমাকেই রেখেছে।
হ্যাঁ ঠিক আছে।
আর এইখানে বলি হয়।
হ্যাঁ, ওটা দেখলাম, নাট মন্দির।
নাট মন্দির বলে।
ঠিক আছে, আসছি তাহলে।
আবার এসো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ। ওরে এসেছে এসেছে এতক্ষণে, বাপরে বাপ, ঠিক আছে।
ওরে বাবা রে,
সেও জেগে রয়েছে, সবাই জেগে আছে, সবাই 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 জেগে আছে।
খুবই ফালতু লাগছে দেখতে। তুমি জেগে আছো?
কি করছো তোমরা?
আমরা এখনো আসে না।
কালী
মোমো হেসেছে। হ্যাঁ, হাসছে। আসে না, এখনো আসে না।
চলো।
বাপরে, পরিবর্তন।
ও তাই তো,
মোটামুটি বেশ।
এগুলো ভাইফোঁটার শাড়ি।
মামাদের দেখেনি?
না, মামাকে দেখেনি।
এইগুলো রাখা।
এই যা, এটা কি করলো? এরা গাটটা মোটকে দিল। বাবা ওইদিকে চল ডাকছে।
খায় তো মিষ্টি, খাওয়াতে হবে। এই যে মাসি, এগুলো কিসের মিষ্টি বল?
এগুলো কালকে কালী পুজো হলো না,
কত বড় মিষ্টি, বাপ রে।
আমার খুব ভালো লাগে ভাজা মিষ্টি।
তুমি 2 কিলো লঙ্কা খেয়ে নাও মা।
এটা ভাজা নয়,
তার কি মিষ্টি বলে এটা?
ভাজা মিষ্টি তো, লাল লাল ভাজা মিষ্টি,
লাল মিষ্টি এটা আমার খুব পছন্দ।
এই বললে কড়া মিষ্টি, এখন আবার রসগোল্লা।
রস রয়েছে।
শেয়ার মাসির বৌমা মিষ্টি এখন ডিস্ট্রিবিউট
মিষ্টি বিতরণ করছে।
খুব ভালো।
এই হচ্ছে আমাদের এখনকার পরিবেশ। আমার মাসিরা ঢুকেছে 11টার সময়, আমাদের সবার শুতে শুতে আজকে বাজবে রাত 1টা কি 1:30। ততক্ষণ অবধি ব্লগ টানার কোনো মানে নেই। ওখানে সোম বসে মোবাইল দেখছে, ও জেগে আছে, ও ঘুমায়নি। আজকে মোটমাট কেউ ঘুমোবে না, সারা রাত সবাই জাগবে আর গল্প করবে। সুতরাং আপনারা যদি চান আমার সঙ্গে জাগতে পারেন, নাহলে আপনারাও ঘুমিয়ে পড়ুন, ঠিক আছে? তাহলে আজকের মতন এখানে শেষ করছি। আমার মামার বাড়িতে প্রথম দিন, কালকে সকালবেলা সেকেন্ড ডে, তখন আবার ব্লগটা শুরু করব। ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, কমেন্ট করবেন, আর ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করবেন, মেসেজ করবেন ইনস্টাগ্রামে। ব্যাস, টাটা, বাই বাই। এসব টাটা করে দে।
বাই।